আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেন আছেন? চলেন আজকে আমরা সুলতান ডাইনে যাবো। কি করতে যাবো সুলতান ডাইনে? আজকে আমরা যাবো মাটনের কাচ্চি খেতে। তো এই ছেলেটা দেখেন পিছনে দাঁড়াইয়া ছবি দেখতে, সে চুল ঠিক করতেছিল, সে লজ্জা পাইছে, বুঝতে পারবার নাই আমরা ভিডিও করতেছি কিংবা ছবি তুলতেছি। যাই হোক, চলেন এবার আমরা উপরের দিকে চলে যাই। তো এদিকে দেখেন নাতি তো মেলা খুশি, আপনারা তো জানেন এখন আমরা জানি যে হ্যাঁ নাতি একটা আমার লগে জোড়া বান্ধে। তো কি আর করা, নানা আছে, নানা হচ্ছে নাতিকে পার্সেলের মতো করে রাখে আর আমরা আমাদের মতো। তো দেখেন গাইস চলে এসেছে আমাগো কাচ্চি চলে আসছে, এদিকে বোরহানি চলে আসছে। শেষে কিন্তু আমরা মোজো খেয়েছি। যাই হোক সব কিছু দেখায় নেই। নাতি কি খাইতেছে, নাতি কিন্তু শশা পর্যন্ত সীমাবদ্ধ। তো আপনি ঘরে আরেকটা কথা কইয়া রাখি, সেইটা হইল যাইয়া আমরা কিন্তু বাসা থেকে চুরি করে আইছি। চুরি করে মানে বুঝেননি, চুরি করে মানে হইল যাইয়া বাসায় আরও তিন তিনটা বাগিনা রয়েছে। দুই বাগিনার বউ আইছে, আমরা দুজন, আর বাগিনার মাই একখান, আমার নাতি। তো ওগুলা যদি জানে আমাকে লগে জোড়া বানবো। এদিকে বোন বোন জামাই বাড়িতে কাজ চলতেছে, ওরা বাড়ি গেছে। তো যাই হোক খাচ্ছি, খাবার দাবার খুব একটা খারাপ ছিল না। তো আমি কিন্তু খাইয়া খুব একটা মজা পাই নাই, কারণ পার্সেল নিয়ে খাই মনে হয় যেন একটু বেশি ভালো লাগে, আর এটা মনে হচ্ছে একটু নুনতা নুনতা বেশি হয়ে গেছে। এইদিকে দেখেন নাতি চতুর্দিকে দেখতেছে, মেলা খুশি। তারা কি আমার দিকে তাকায়, হ্যাঁ আমার হিজাব পিন টানাটানি শুরু করছে, কেন লাগে কোন সাইডে দেখি। তো যাই হোক আমি এটাই কইতে চাইছি, এখানে কিন্তু সবচেয়ে বেশি এনজয় করছে আমার নাতি। নাতি এই বয়সে ঘুরার লেগে যেই পাগল, বাজি রে বাজি কোয়ার মতো না। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এখন মোরা হক গলে বাড়িয়ে যেতেছি, আপনারাও চলেন। তো আমরা কিন্তু প্রায় সময় সুলতান ডাইনের কাচ্চিটা পার্সেল করে নিয়ে খাই। তো আজ মনে হলো বহুত হয়েছে পার্সেল, আজ আমরা সশরীরে যাই। আর এমন চুরি করে করে আমরা মেলা বার হয়ে যাই। তো আমরা এখন বার হয়ে যাচ্ছি। তো চলেন আপনারাও আমাদের লগে লগে চুরি করে খাওয়ার খেসারতে কিন্তু আমার একটু পরে দেওয়া লাগছে। চুরি করে খেয়ে কিন্তু আমি আসলে হজম করতে পারিনি। বাসায় আসার পরে ছোট বাগিনা মোবাইল থেকে ভিডিও ছবি দেখে ফেলেছে। এখন তাদেরকে আমার এই দেখো জরিমানা ট্রিট দিতে হচ্ছে। তো সেই হিসাবে তাদেরকে চিকেন চাপ, পরোটা আর সাথে মোজো খাওয়ালাম। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। ও হ্যাঁ, এটা কিন্তু গত শুক্রবারের ভিডিওটা ছিল, সময়ের কারণে দেওয়া হয়নি, তো আজকে এটা আপলোড করে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।